জয় ভবানী, নমস্কার। আমি টাপাই নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের এই প্রিয় Sharanagoti চ্যানেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সবাই খুব সুস্থ আছেন জগদম্বার আশীর্বাদে। আজকে নতুন আরেকটি সপ্তাহে আপনাদের কাছে উপস্থিত হয়েছি আরেকটি নতুন ব্লগ নিয়ে, এবং আজকের ব্লগটি একটু অন্য ধরনের হতে চলেছে, একটু অন্য মন্দির হতে চলেছে। আজকে আমরা কোনো কালী মন্দিরে যাচ্ছি না, আজকে আমরা কোনো শিবের মন্দিরে যাচ্ছি না, আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের এক ফেমাস একটি মন্দিরে। তা কোথায় যাচ্ছি, কি যাচ্ছি, কি তার ইতিহাস সম্পূর্ণ আপনাদের সামনে প্রকাশ করব আস্তে আস্তে। তো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে আপনারা ভুলবেন না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. এটা হচ্ছে আদ্যাপীঠের দিকটা, আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে এটা সারদা মঠের দিকটা। আমরা এখন ঠিক আদ্যাপীঠ আর সারদা মঠের মাঝখানে যে রাস্তাটা সেটা দিয়ে ডান দিক দিয়ে আমরা সোজা ঢুকে গেলাম এবং আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি দক্ষিনেশ্বর শীতলা বাড়ি। আমরা দর্শন করব দক্ষিনেশ্বর শীতলা বাড়ি। আশা করি আপনারা তো সমস্ত কিছু বুঝে গেছেন নাম দেখে, থাম্বনেল দেখে আমরা কোথায় এসেছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম গঙ্গার ধারে ডিডি মণ্ডল ঘাট রোডে, একদম ডিডি মণ্ডল ঘাটের ওপরে দাঁড়িয়ে আছি। তো আজকে যে শীতলা মাকে আমরা দর্শন করব তার প্রচুর ইতিহাস, যেমন তিনি প্রাচীন এবং তার গল্পও সেমনি অনেক প্রাচীন, অনেক পুরনো গল্প তার শোনা যায় এবং অনেক ইতিহাস তার আছে। তো একটু একটু করে আমরা সমস্ত কিছু তার ব্যাপারে জানার চেষ্টা করব, তাকে দর্শন করার চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি, এই শীতলা মা খুবই জাগ্রত। ভগবান মানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব পর্যন্ত এই মন্দিরে এসছেন, বহুবার তিনি শীতলা মা দর্শন করেছেন বলে এটা শোনা যায়। আর ঠাকুর রামকৃষ্ণদেবের যখন কোনো অসুখ হতো বা যখন তার পেট খারাপ হতো তখন নাকি তার এই শীতলা মায়ের বাড়ি থেকে ঠাকুরের মানে শীতলা মায়ের চরণামৃত যেত ঠাকুর রামকৃষ্ণদেবের জন্য, এবং ঠাকুর সেটি আনন্দের সাথে ভক্তি সহকারে সেটি গ্রহণ করতেন এবং সুস্থতা লাভ করতেন বলে এটি আমাদের পাড়ার মধ্যে শোনা যায়।
नमामि शीतलां देवीं रासभस्थां दिगम्बरीं मार्जनी कलशोपेतां शूर्पालङ्कृतमस्तकां शीतले त्वं जगन्माता शीतले त्वं जगत्पिता।
আমার নাম হচ্ছে মনোরঞ্জন চ্যাটার্জি। মায়ের দরজা খোলে ভোরবেলা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। মায়ের পুজো আর্চা হয়, লোকজন আসে, হ্যাঁ, এখানে বসেও থাকে। তারপর পুজো হয় দশটা সাড়ে দশটা অবধি, তারপর বন্ধ হয়ে যায়। আবার সন্ধেবেলা খোলা হয়, সন্ধেবেলা ধূপ গঙ্গা জল সব দেওয়া হয়, আরতি হয় সাড়ে সাতটা নাগাদ। হ্যাঁ, সাড়ে সাতটা নাগাদ পর মায়ের দরজা বন্ধ হয়ে যায় এবং মা কাছে যে যা আবদার করে সেটা মা রাখে। এবং বহু দূর দূর থেকে লোক আসে, দক্ষিণেশ্বর আড়িয়াদহ থেকেও লোক আসে এখানে, এবং সবাই জানে শীতলা বাড়ি। হুম, উনি বেনারসেই থাকতেন, উনি ওখানে খুব কষ্ট পেতেন। উনি স্বপ্ন দিয়ে আমাদের এখানে উনি আসেন দক্ষিণেশ্বরে। হ্যাঁ, তখনকার সময় ট্রেন ফ্রেন চলতো না, কাঁধে করে নিয়ে এসছে এবং সময় লেগেছে অনেক দিন। হ্যাঁ, তারপর থেকে মাকে আমরা রেখেছি, এইভাবেই চলছে আমাদের চারশো বছরের মা। হ্যাঁ, এখানে সব রকমই হয়, বলি টলি সবই হয়। আমাদের এখানে যখন উৎসব হয় তখন আমরা পুতুল নাচ এখানে দেখাই এবং তারা আসছে তিনশো বছর ধরে এখানে। এখানে পুতুল নাচ পাঁচ দিন ধরেই হয়। হ্যাঁ, পাঁচ দিন ধরে পুতুল নাচ হয়। এখানে অনেক লোক সঙ্গম হয়, দেখে চলেও যায়।
देवीं रासभस्तां दिगम्बरीं मार्जनी कलशोपेता।
নমস্কার, আমি স্বর্ণালী চ্যাটার্জি। আমাদের ঐতিহ্যবাহী শীতলা বাড়ি, আমাদের মা শীতলার প্রত্যেক দিনই পুজো হয় এবং শুধু প্রত্যেক দিনের পুজোতে আমাদের কোনো আলাদা করে কোনো ভোগের ব্যাপার নেই। যে নিত্য ভোগ সেটা মায়ের আদেশেই দেওয়া হয়, সেটা চিড়ের ফলার, সেটা প্রত্যেক দিন হয়। এছাড়া আমাদের প্রত্যেকটা মাসেই কিছু না কিছু লেগে থাকে। সংক্রান্তি, পৌষ পার্বণ, পৌষ মাসে গেল, আসছে দোল, সরস্বতী পুজো গেল, এগুলোতেও আমাদের ভোগের ব্যবস্থা করা হয় মায়ের জন্য। বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভোগ হয়। এছাড়া আমাদের বাৎসরিক পুজো যেটা হয় সেটা জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীর চার দিন আগে থেকে শুরু হয়, জামাই ষষ্ঠীর দিন শেষ হয়। সেই সময় ষোড়শোপচারে পুজো হয়, পাঁঠা বলি হয়, এখানে নহবত বসে, ওখানে ওই মাঠে সামনে পুতুল নাচ হয়, এরকম নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের বাৎসরিক অনুষ্ঠানটা পালিত হয়। এছাড়াও বৈশাখ মাসে আমাদের আর একটা ঠান্ডা পুজোর বন্দোবস্ত হয়, সেটাও মায়ের নির্দেশে। এটা অনেক জায়গাতেই অনেক সময় চৈত্র বৈশাখ মাস করে হয়, বিভিন্ন এলাকায় বিভিন্ন দিনে বিভিন্ন সময়ে হয়ে থাকে। আমাদের এখানে সোম শুক্রবার করে বৈশাখ মাসে হয়, অক্ষয় তৃতীয়ার ওই সময়টা করেই পড়ে সময়। সোম শুক্রবার করে মায়ের ঠান্ডা পুজো হয়, সেখানে প্রায় আড়াইটে তিনটে থেকে লাইন পড়ে যায়, দুদিন হয়। সেদিন আমাদের সব মাকেও পান্তা ভাত দেওয়া হয়, আমরাও সেইগুলোই সমস্ত খাই, এবং যারা পুজো দিতে আসেন তারাও সেই বিধি অনুযায়ী মানে পালন করেন উপোসটা। আর সারা বছর তো মায়ের পুজো হয়। আমাদের শনি মঙ্গলবারে যে বিশেষ কোনো পুজো সেরকম কোনো ব্যাপার নেই। অনেকেরই ধারণা থাকে, আমাদের অনেকেই জিজ্ঞাসা করে তোমাদের বাড়িতে কি শনি মঙ্গলবার ছাড়া পুজো দেওয়া যায় না? আমাদের সারা বছরই রোজই পুজো হয়, সকাল সন্ধে দুবেলাই পুজো হয়। তো যে কেউ পুজো দিতে যখন খুশি আসতে পারেন, তবে আগে থেকে টাইমিংটা জেনে গেলে ভালো হয়, কারণ সকালবেলা বাড়ির ছেলেরা পুজো করে, সন্ধেবেলায় ঠাকুরমশাই পুজো করে। সবারই এখন ব্যস্ততার জীবন, কে কখন আসে কারোর তো সময়ের ইয়ে নেই। মোটামুটি সন্ধেবেলা করেই হয় সন্ধ্যের আরতিটা, সাড়ে ছটা সাতটা নাগাদ। আর সকালবেলা রোজই আটটা সাড়ে আটটার মধ্যে পুজোয় বসে যায়, এই তো সাড়ে নটা পৌনে দশটা অবধি পুজো হয়। আর রবিবার ছুটির দিন, এই দিনটা ছাড়া আর যে কোনো উৎসব অনুষ্ঠানের দিন ছাড়া, কারণ মায়ের ভোগ হয়, এইসবের জন্য একটু সময় ব্যাপার লাগে, তো এই দিনগুলো ছাড়া মোটামুটি অ্যাজ ইউজুয়াল এরকম সময় পুজোটা হয়। তো সবাই আসুন, আপনাদেরও আমি ইনভাইট। ঠাকুর ঘরটা আগে, এটা আমার শোনা কথা, বেশ কয়েক পুরুষ আগে দোতলায় ছিল কাঠের, কাঠের তখন ঠাকুর ঘর ছিল।
আরে ওদের ওদিকে বাইরে বেরো। আরে ওদের ওখানে যে ঘাট কাজ হবে, ওদেরকে ফোন করেছে, এখানে ঘাট কাজ হবে, ছাদের উপর ফোন করতে হবে, এসব ফোন করে বলছে।
তারপরে যখন মায়ের সেখানে অসুবিধা হয় এবং সেটা স্বপ্নাদেশ পাওয়ার পর যখন মা নিচে নেমে আসেন, মা নিচে তো আমরা কি করে দোতলায় থাকবো, সেটা তো সম্ভব নয়।
হ্যাঁ, তা আমরা এখানে
সেজন্য আমাদের একতলাই বাড়ি, এবং এই এলাকায় বোধহয় আমাদের এই পাড়ার মধ্যে একমাত্র আমাদের বাড়িটাই সবচেয়ে পুরো পুরনো বাড়ি হিসাবে রয়েছে।
বুদ্ধির ব্যাপার আছে, তারা তো বুদ্ধি দেবে, যারা এ আছে ছেলেগুলো যে আছে সে বুদ্ধি দেবে তো, বুদ্ধির ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে।
বাড়িরও প্রচুর বয়স, কত বয়স হয়তো গুনে বলতে পারবো না।
তারা বলছে এসব হবে না, এখানেই হবে, ওখানে ওরা করে নিতে হবে,
আর ওই পেছন দিকে একটা নিম গাছ আছে, সেটারও অনেক বয়স। নিম গাছের সাথে মনসা গাছ, অশ্বত্থ গাছ একসাথে জড়িয়ে এ হয়ে গেছে।
সব ঝামেলা করছে বলতো এখন।
এটা প্রচলিত শুনে এসেছি আগে, আমার আগের জেনারেশনে যারা আছেন কাকারা, ওনারা দেখেওছেন যে মানে মা ওখানে শাড়ি টাড়ি মেলতেন, যাতায়াত করতেন, মানে উপস্থিতিটা আগের জেনারেশনে সবাই মোটামুটি ফিল করেছে বিভিন্ন রকমভাবে।
নিয়ম তো না, এখন বলছে ওদের কোর্ট বলছে আমি ঘাট করবো, একজন ছাত্র করবে, এসব বলছে। চেষ্টা রাখছি আমরা অনেক কিছু, আমরা এখন একটু কথা বলেছি না।
আমাদের যিনি দাদা শ্বশুর ছিলেন তিনি মায়ের ওষুধ দিতেন, বিভিন্ন রোগের ওষুধ টষুধ দিতেন, এটা আমি শুনেছি। এছাড়াও আমাদের যিনি বড় জার শাশুড়ি আছেন তিনিও অনেক, তার থেকেও অনেক কিছু শুনেছি। এইগুলো সমস্ত কিছু শুনেই জানা।
হ্যাঁ, বলে বুদ্ধি ওরা।
नमामि शीतलां देवीं रासभस्थां दिगम्बरीं मार्
আপনি যে নিম গাছটা দেখছেন, এই নিম গাছটা আমরাও তো অত বলতে পারবো না, তো শুনেছি যা তিনশো বছর ওপর হয়ে গেছে।
হুম।
মা এখানে আসে আসেন, এখানে থাকতেন, এখান থেকে আবার ওনার ঘরে চলে যেতেন, মানে যাতায়াতটা করতেন এখানে। ওনারই নামে এই নিম গাছটা। আমরা এইটুকুনি জানি, এর বেশি কিছু বলতে পারবো না।
আচ্ছা।
नमामि शीतलां देवीं रासभस्थां दिगम्बरीं मार्जनी कलशोपेतां शूर्पालङ्कृतमस्तकां शीतले त्वं जगन्माता शीतल
একটা ছোট্ট একটা ঘটনা বলে দিই, সেটা হচ্ছে যে কোনো একটা সময় আমরা তখন জন্মাইনি, তো সেই সময় এই শীতলা বাড়িতে পাঁঠা বলি বন্ধ করে দেওয়া হয়েছিল। তার ফলে যা হয়, পুরো আড়িয়াদহ দক্ষিণেশ্বরে একটা মহামারী লেগে যায়, ভয়ঙ্কর আকার ধারণ করে। সেই নানা রকম রোগ প্রত্যেকের বাড়িতে সেখানে আক্রমণ করে, অ্যাটাক করে। ইভেন আমার বাবার পর্যন্ত এমন এক ভয়ঙ্কর জন্ডিস হয়েছিল যে সেখানে জমে মানুষের টানাটানি পড়ে যায়। তো আড়িয়াদহ দক্ষিণেশ্বরবাসীর প্রত্যেকের অনুরোধে পুনরায় শীতলা পুজো করে, পাঁঠা বলি করে দেবীর পুজো সুসম্পন্ন করতেই সঙ্গে সঙ্গে সবাই এবং সুস্থতা লাভ করে। আড়িয়াদহ দক্ষিণেশ্বরবাসী আস্তে আস্তে আরোগ্য লাভ করে। সেই থেকে কিন্তু এখনও আর বলি বন্ধ করার চিন্তাধারা এই শীতলা বাড়িতে আর নেই। আর একটা ঘটনা যেটা শোনা যায় যে কোনো অনেক পুরনো ঘটনা, প্রায় তিনশো বছর আগে এই আড়িয়াদহ দক্ষিণেশ্বরের মধ্যে এক মারাত্মক কলেরা বা এরম জাতীয় কোনো একটা অসুখ হয়। তখনও মানে এইখানে নাকি কোনো বিগ্রহ ছিল না এই শীতলা বাড়িতে, একটা ঘট ছিল। তো তখন ওই ঘটে শীতলা মায়ের পুজো করা হতো। আপনারা দেখতে পাবেন সেই শীতলা মায়ের মূর্তির সামনে ঘরটি এখনও রয়েছে। তো তখন এমন আকার ধারণ করে সেই তখন পুরো গ্রামবাসীরা তখন এই শীতলা বাড়িতে এসে বলে যে মায়ের চরণামৃত দাও। তখন কি হবে, তখন এই ঘটের জলই তখন তাদের দেওয়া হয়েছিল এবং সেই জল পান করে মাথায় ঠেকিয়ে সবাই সুস্থ হয়েছিল বলে এরকম একটা ঘটনা এখানে।
जगन्माता शीतला वै नमो नमः। शीतले त्वं।
এখানেই আমার জন্ম। আমরা ছোটো থেকে মায়ের কাছে আসি। প্রতি বছর মেলায় খুব ভালো করে উৎসব হয়। আমরা সব সময় এইখানে পুজো দিই, মানে মনস্কামনা মা পূর্ণ করেন, এইটুকুই। আমাদের সবারই খুব মানে জাগ্রত ইনি মা, সবাইকে খুব ভালো রাখেন সেটাই।
করে আসি, আশা পূর্ণ করে মা, সেই আশা আমার পূর্ণ করে বলে মায়ের কাছে বসে থাকি।
মায়ের কাছে অনেক কিছু পেয়েছি, মায়ের কাছে যা চেয়েছি মা তাই দিয়েছে আমাদের, তার জন্য মায়ের কাছে আমাদের কাছে আসা।
অনেক কিছু পেয়েছি মায়ের কাছে আমি। আমরা অনেক কিছু পেয়েছি মায়ের কাছে।
नमामि शीतलां देवीं रासभस्थां दिगम्बरीं मार्जनी कलशोपेतां शूर्पालङ्कृतमस्तकां शीतले त्वं जगन्माता, शीतले त्वं जगत्पिता, शीतले त्वं जगन्माता, शीतला वै नमो नमः। शीतले त्वं जगद्धात्री, शीतला वै
আপনারা এখানে আসুন, আমাদের মাকে দর্শন করুন, ভালো লাগবে।
আমার নাম সৌম্যদীপ চ্যাটার্জি। আমার মোবাইল নাম্বার হলো nine eight three six four six four nine seven two. এই গাদাটা আমাদের এখানে আগে এরকম মাটির গাদা ছিল। তো একজনের একজন যিনি দিয়েছেন তার অবস্থা মৃত্যু মরণাপন্ন অবস্থায় ছিলেন তিনি। তা সে তার মানসিক পূর্ণ হওয়াতে এই গাদাটি এসছে সেই রাজস্থানের জয়পুর থেকে। এই গাদাটির ওয়েট পুরো পিতলের, ছাব্বিশ কেজি ওয়েট এইটার, এবং সেটাকে সে একদম যত্ন করে এখানে নিয়ে এসছে। এবং এখানে আমি দীর্ঘদিন ধরে মায়ের পুজো করছি। আমি এই বাড়িরই ছেলে। এর আগে আমার বাবা বা জেঠুরা এরা এখানে পুজো করতেন। তো এখানে আমাদের এখানে জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠীর আগে পাঁচ দিন, আগের চার দিন, টোটাল পাঁচ দিন নিয়ে আমাদের এখানে বিশাল উৎসব হয়। সেই উৎসবে অনেক লোকের সমাগম হয় এবং এখানে পুতুল নাচও হয় এবং বিভিন্ন পাঁঠা বলি হয় পাঁচ দিন ধরে, এবং বিভিন্ন অনেক লোককে এখানে খাওয়ানো দাওয়ানো করা।
जगद्धात्री शीतला वै नमो नमः। शीतला वै नमो नमः।
এটি হচ্ছে মায়ের পুকুর। শীতলা বাড়ির ঠিক অপোজিটে অবস্থিত হচ্ছে এই পুকুরটি। এই পুকুরের জলেই মায়ের অভিষেক আদি সুসম্পন্ন করা হয় এবং বলিদানের সময় এখানেই পাঁঠাগুলোকে স্নান করানো হয়। মন্দিরে আসতে গেলে আপনাদের দক্ষিণেশ্বর স্টেশনে নামতে হবে, বা মেট্রো করে আসুন বা ট্রেন করে আসুন বা বাসে করে আসুন, দক্ষিণেশ্বর স্টেশনে নামবেন, নেমে টোটো করে টোটোওয়ালাকে বলবেন যে আমরা দক্ষিনেশ্বর শীতলা বাড়ি যাব। দশ মিনিটের মধ্যে খুব সহজে এই দক্ষিনেশ্বর শীতলা বাড়িতে আপনারা চলে আসতে পারেন। যারা অনেক দূর দূরান্তে থাকেন প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, আসুন, এসে মায়ের দর্শন করুন এবং মায়ের কৃপা লাভ করুন। তো আজকের ভিডিওটি আপাতত আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি ব্লগ নিয়ে আরেকটি দিনে আরেকটি সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সুস্থ থাকবেন। জয় ভবানী।